উত্তরবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে শুধুই মাত্র ফটোশ্যুট করবার জায়গা। অতিবৃষ্টির ফলে যে প্রাকৃতিক বিপর্যয়, পার্বত্য অঞ্চল ডুয়ার্স জুড়ে একের পর এক মৃত্যু, রাস্তা ভেঙে যাওয়া, সেতু ভেঙে যাওয়া, বাড়িঘর ভেঙে যাওয়া, জল ঢুকে যাওয়া, না কোনো কিছুই নাড়া দেয়নি রাজ্যের তথাকথিত মানবিক মুখ্যমন্ত্রী। তিনি ব্যস্ত রেড রোডে কার্নিভালে, দুর্গা প্রতিমার সারি সারি লাইনে দাঁড়িয়ে নিরঞ্জন হবে আর সেই কার্নিভালে উপস্থিত থাকবেন মাননীয় মুখ্যমন্ত্রী। কলকাতায় যখন অতিবর্ষণ হয়, বিদ্যুৎপৃষ্ট হয়ে একের পর এক মানুষের মৃত্যু ঘটে, মুখ্যমন্ত্রী সাথে সাথে এমার্জেন্সির সিচুয়েশন তৈরি করে সমস্ত কিছু স্কুল কলেজ বন্ধ করে দেন, অফিস সব কিছু বন্ধ করে দেন, মানুষকে বলেন ঘরে থাকতে। আর উত্তরবঙ্গের যখন মানুষ মারা যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি রেড রোডের কার্নিভালে ব্যস্ত। এটাই কি আপনার উত্তরবঙ্গের মানুষের প্রতি কর্তব্য? এটা কি রাজধর্ম পালন করা হলো? একবার ভাববেন যে উত্তরবঙ্গকে এই রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী শুধুমাত্র ফটোশ্যুট করবার জন্য ব্যবহার করা ছাড়া উত্তরবঙ্গকে যেভাবে বঞ্চিত এবং পিছিয়ে রাখা হয়েছে, এটা একটা মনোভাব, রাজ্যের সরকারের মনোভাব। সেই মনোভাবই আজকের দিনে দাঁড়িয়ে রাজ্যের সরকার তথা মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিলেন যে এত দুর্যোগেও মুখ্যমন্ত্রী এখানে আসলেন না, তার কাছে কার্নিভাল বড়, উত্তরবঙ্গের মানুষের প্রাণ নয়।